বাইক চালানোর আসলে একটা আলাদা মজা, এটা আসলে যে বাইক রাইড করে না সে আসলে কখনোই বুঝবে না। মানে বাইক চালানোর মধ্যে একটা অন্যরকম ভালোবাসা আছে, একটা অন্যরকম ভালো লাগা আছে। মোটামুটি ভালোই লাগছে রাইড করে, রাস্তাটা অনেক সুন্দর এবং আশেপাশের দৃশ্যটা তো আরও বেশি সুন্দর। I like it. What a bike, man. Hello, what is up everyone, সবাইকে শুভ সকাল। এখন বাজে ঘড়ি কাটায় 5টা বেজে 17 মিনিট। আমি আজকে যাচ্ছি ঢাকা থেকে পাবনাতে। ঈদ ঢাকার বাইরেই করব, মানে আপাতত pabna পর্যন্ত বাইক নিয়ে যাব বউ বাচ্চাকে নিয়ে, তারপর ওইখান থেকে আর কি গ্রামের বাড়িতে যাব। তো I am so excited, কারণ আমি ফার্স্ট টাইম আসলে হাইওয়েতে রাইড করব। কোনো মানে যা আমি রাইড করেছি সব কিছুই আসলে ঢাকা সিটিতে, মানে আমার যা এক্সপিরিয়েন্স সব কিছু আসলে ঢাকা সিটিতে। So I think it will not be a challenge for me, কারণ ঢাকা সিটিতেও আসলে রাইড করা টাফ এনাফ, কারণ সব কিছু মেনটেন করে চালাতে হয়। বাট তারপরেও হাইওয়ের মতো, মানে হাইওয়ের জন্য একটু আলাদা একটু এক্সপিরিয়েন্স লাগে, যেটা আমার নাই। তো একেবারেই আমি নুব হাইওয়েতে চালানোর জন্য। তো যাচ্ছি, দেখা যাক, আল্লাহ ভরসা, আল্লাহর নাম নিয়ে এগোতে থাকছি। আচ্ছা, জিয়া উদ্যানের রোডটা এই টাইমে বন্ধ থাকে, আমার আসলে জানা ছিল না। আসিফ ভাইয়ের কাছ থেকে শুনলাম যে হ্যাঁ বন্ধ থাকে। আচ্ছা, আজকে ঢাকার মধ্যে খুব বেশি একটা ভ্লগ হবে না, কারণ আপনারা তো ঢাকার ভিডিও দেখতে দেখতে আসলে বোরিং হয়ে গেছেন I think. <laughs> তো যে কারণে আসলে যা কিছু হবে সব কিছু ঢাকার বাইরের ভ্লগ। আর প্ল্যানটা হচ্ছে আগারগাঁও হয়ে শ্যামলী হয়ে তারপরে টেকনিক্যাল দিয়ে যাব। তো টেকনিক্যাল মোড়ে আমি একটু ওয়েট করব সেতুর জন্য। সেতুরও আসলে ঢাকার, ও ঢাকাতে এসেছে গতকালকে, ও গ্রামে যাবে, মানে গাঙ্গিতে যাবে। তো ও একসাথে যাবে আমার সাথে, ওর বাইক আছে, ওর বাইকে যাবে, আমি আমার বাইকে। তো আমি একটু মোহনা তেল পাম্পে ওয়েট করবো ওর জন্য। তো আপাতত এগোতে থাকি। আর এই রোডটা কিন্তু অনেক সুন্দর, মানে এই রোডে আপনারা অনেক ভ্লগ দেখবেন। মানে রোডটা কিন্তু মোটামুটি মেট্রো যে ইয়েটা আছে, লাইনটা আছে, এটা করার পরে আসলে রোডটা অনেক সুন্দর করে ফেলেছে, মানে রাস্তাটা অনেক সুন্দর এখানকার। ঢাকা শহরের রাস্তাটা যদি এমন সুন্দর হতো সব জায়গার, নেই দেখলেই কিন্তু ভালো লাগতেছে, দেখে মনে হচ্ছে না যে this is Dhaka city. <laughs> Alright, আশা করছি আপনারা সাবস্ক্রাইব করবেন, কারণ এটা আমার প্রথম আসলে ঢাকার বাইরে ট্যুর বাইকে করে। এবং ইনশাআল্লাহ আমি আপনাদেরকে আরও অনেক ভিডিও ইন ফিউচার দেবো, যেখানে আসলে ঢাকার বাইরে ট্যুর থাকবে বা ঢাকার বাইরে চিল ভিডিও থাকবে আর কি। <laughs> আচ্ছা, সামনে তো আগারগাঁও স্টেশন, আগারগাঁও মেট্রো। তো আমি বামে ইউটার্ন নেব। গাড়ির ফুয়েল তো ফুলি লোডেড, এখন শুধু আল্লাহর নাম নিয়ে রওনা দেওয়া এবং সেফলি আসলে বাসায় পৌঁছে যাওয়া, এটাই আর কি।
ঢাকা সিটির মধ্যে জ্যামে পড়তে চাচ্ছি না, যে কারণে আসলে এত সকালবেলায় রওনা দেওয়া। কারণ হচ্ছে ঢাকা সিটির মধ্যে একবার যদি জ্যামে পড়ছি তাহলে আসলে অবস্থা খারাপ হয়ে যাবে, মানে আমার হিউজ টাইম আসলে কনজিউম হবে। এবং সবচেয়ে বড় কথা, সকাল সকাল যদি পৌঁছে যেতে পারি তাহলে তো গরমটা লাগবে না, মানে এই গরমের ভয়। আচ্ছা, এটা বিটিআরসির নতুন অফিস, অফিসটা করছে মারাত্মক, অনেক সুন্দর। সামনে জাতীয় আর্কাইভ ভবন, বইয়ে হয়তো আপনারা পড়েছেন যে আর্কাইভ ভবন কোথায়, এটাই সেটা। আচ্ছা, সেতু টেক্সট করেছে, ওর হয়তো আসতে 5 থেকে 10 মিনিট টাইম লাগবে এমনই। সো ওয়েট করি ওর জন্য, কারণ একসাথে গেলে আসলে ভালো লাগবে। আর সেতুর সাথে আসলে রাইড করে মজা আছে। আমি গ্রামে গেলে ম্যাক্সিমাম টাইম আসলে ওর বাইকে চালানো হয়, মানে ম্যাক্সিমাম টাইম না, মানে ফুললি ওর বাইক চালানো হয়। সো ওর জন্য ওয়েট করি। সো সেতু চলে এসেছে, আমরা সামনের দিকে এগোতে থাকছি। তো টোটাল আমাদের তিনটা বাইক, আঙ্কেল, আমি, সেতু, তিনজন। তো আমি সেতুকে ফলো করব। একটু বের হয়ে গেছি, এখন হয়তো এদিকে খুব বেশি একটা জ্যাম হবে না। সামনে দেখতে পাচ্ছেন সেতু যাচ্ছে, সামনের বাইকটা, আর তারপরে বাইকটা হচ্ছে আঙ্কেলের। সো আমরা মোটামুটি ভালো স্পিডে আগাচ্ছি, আঙ্কেল বরঞ্চ বেশি জোরে যাচ্ছে টিভিএস নিয়ে। হাইওয়েতে ফার্স্ট টাইম চালাচ্ছি তো, যে কারণে আসলে একটু কেয়ারফুল থাকা লাগছে, চাই না আসলে ছোটখাটো কোনো ভুল হোক। বাহ, বড় গাড়ির বাতাসের ধাক্কা খাওয়া অলরেডি শুরু করে দিয়েছি। হ্যান্ড গ্লোভসটা পরলে ভালো হতো, কারণ ছোট ছোট পাথর মনে হচ্ছে ছিটে এসে লাগতেছে। সো হেলমেট না পরলে আসলে চোখে লাগতো এখন। তো ফুল ফেস হেলমেট আসলে আসলে রিকোয়ার্ড। আচ্ছা, এই রুটটা আসলে সেতুরা চেনে, যেহেতু সেতু প্রচুর পরিমাণে ট্রাভেল করে ঢাকার বাইরে। সো আমার আসলে মানে এক্স্যাক্টলি গুগল ম্যাপ দেখা লাগবে না, যেহেতু আমি এই রোডে একদমই যাই না, মানে বাসে করে গেছি, বাট হাত ছেড়ে দিয়েছে কেন পাগলা। আচ্ছা, সেতু মোটামুটি যা দেখলাম ও ভালো সিগন্যাল দিয়ে হচ্ছে বাইক চালাই, লাইক কোনো প্রবলেম আছে কিনা সেগুলো আসলে হাত দিয়ে সিগন্যাল দিচ্ছে। Good good, very good. আচ্ছা, আজকে মেবি আপনারা আমার মানে হাইয়েস্ট স্পিড দেখছেন, আমি 70-তে আসলে খুব একটা চালাই না, মোটামুটি একটা ভালো জোরে চালানো হচ্ছে এখন, যেহেতু হাইওয়ে, কিছুই করার নেই।
বাপ আমার বাপ নিয়ে
আচ্ছা, তোর বাপ ছোট গাড়ি নিয়ে তো আমাদের চেয়ে জোরে যাচ্ছে।
বাপের একটা এভারেজ গতি 65 থাকে।
আচ্ছা,
টানবেন হবে।
পলিথিনগুলো না রাস্তার উপরে পড়ে আছে, দেখবেন পলিথিন টায়ার ওঠে না, আমি মারা যেতাম একদিন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
টায়ার ওঠার পর শাট করে
ওকে,
একটা ময়লা থাকে, কলা পচা।
আমরা কি বাম দিক দিয়ে যাবো নাকি? ছোট ছোট খোয়া উড়ে এসে লাগছে, মানে হেলমেটে তো লাগছে, হেলমেটে যেহেতু ভাইজার দেওয়াই আছে, so I am protected, I am safe, কিন্তু হাতেও দেখা যাচ্ছে ছোট ছোট খোয়া এসে লাগছে। আর সেফটি গিয়ার আসলে পরে ড্রাইভ করা উচিত। হ্যাঁ, জানি না ব্রিজটার নাম কি, কারণটা হচ্ছে আমি এইদিকে আসি না ভাই, আর আসলেও বাসের মধ্যে আসি, আমি ঘুমাতে ঘুমাতে চলে যাই। মানে ঘুমাতে ঘুমাতে বলতে ম্যাক্সিমাম টাইম এইদিকে আমি যখন যাতায়াত করি এসি বাসে করে যাতায়াত করা হয়, এবং এই রুটটা আমি ইউজ করি হচ্ছে pabna যাওয়ার জন্য। এবং pabna যাওয়ার এসি বাসগুলো আসলে খিলক্ষেত থেকে পাওয়া যায় না, সবই আসলে টেকনিক্যাল থেকে ওঠা লাগে। তো যে কারণে অসাধারণ, I like it. ভিউটা যদি সুন্দর হয় না জার্নি টাইম, তাহলে অন্যরকম মজা লাগে। আর I am so excited today, কারণটা হচ্ছে আমি অ্যাকচুয়ালি কখনো হাইওয়েতে রাইড করিনি, আজকে যেহেতু ফার্স্ট টাইম হাইওয়েতে রাইড করছি, তো মানে আমার নিজের কাছে অনেক ভালো লাগতেছে, কারণ <laughs> সবকিছু নতুন নতুন। আচ্ছা, সে তো মনে হয় পিছনে পড়ে গেছে, সামনে আঙ্কেল আর আমি মাঝে। বিন্নাডাঙ্গি, ভাই বিন্নাডাঙ্গির কেউ আছেন? থাকলে হ্যালো বলে যান। <laughs> ওর মনে হয় পা হাত পা ব্যথা হয়ে গেছে, মানে গতকালকে বাইকে করে ঢাকায় আসছে গাংনী থেকে, মানে গাংনী বলতে মেহেরপুর থেকে, আপনারা হয়তো অনেকে গাংনী চেনেন না, তো মেহেরপুর থেকে এসেছে গতকালকে, এবং এসেছে মনে হয় রাত 10টার দিকে, আর এখন এই যে আমার সাথে সকালবেলায় যাচ্ছে। তো আশা করছি আর কোনো জ্যাম পাবো না, মানে যেহেতু ঢাকার বাইরে চলে এসেছি, এই রোডটা তো আসলে খুব বেশি ট্রাফিক নেই, রাস্তাটাও মোটামুটি ফাঁকা আছে এবং ভালোই লাগছে রাস্তাটা চালাতে। সর্বোচ্চ গতিসীমা 20, আমি চালাচ্ছি 53-তে, কেস হয়ে যাওয়া উচিত তো এই রোডে। রাস্তাটা যেমন সুন্দর, রাস্তার পাশে দৃশ্যগুলো আরো বেশি সুন্দর। আমার আসলে ন্যাচারাল পরিবেশ এখন বেশি ভালো লাগে, আর এই সব কিছুর প্রতি একটা সবুজের প্রতি ভালোবাসাটা ক্রিয়েট হয়েছে করোনার মধ্যে থেকে। মানে করোনার টাইম আসলে মোটামুটি কি করতেছে সে তো, ওকে আমাকে তাড়াতাড়ি যেতে বলতেছে সামনে। আচ্ছা চলো না গাই, কিছু একটা হয়তো একটা বলবে। মোটামুটি ভালোই লাগছে রাইড করে, রাস্তাটা অনেক সুন্দর এবং আশেপাশের দৃশ্যটা তো আরো বেশি সুন্দর। তো আপনারা এই ভ্লগটা হয়তো, মানে আমি আজকে শুট করছি আজকে 12 তারিখ, তো আপনারা হয়তো ভিডিওটা দেখবেন ঈদের পরে, হয়তো 20 তারিখের দিকে ভিডিওটা দেখবেন, মানে 8 দিন ডিলেতে দেখবেন। তো মোটামুটি টাইম লাগবে আর কি, যেহেতু আমার কাছে আসলে কম্পিউটার থাকছে না মানে এডিট করার জন্য। তো হাইওয়ে বা রাস্তায় সবসময় আসলে রিস্ক থাকে, কিন্তু প্রবলেমটা হচ্ছে অন্যের ভুলের জন্য আসলে Aricha 46 kilometre. তো অন্যের ভুলের জন্য দেখা যাচ্ছে যে লাইফের অনেক বড় একটা ক্ষতি হয়ে যায়। তো এটাই আর কি। আমার কাছে কিন্তু মানে বাইক চালাতে একদমই ভয় লাগে না। কিটিং চর সেতু, <laughs> নামটাকে আমি ঠিক দেখলাম? কিটিং চর সেতু, <laughs> নামটা বড়ই অদ্ভুত। আচ্ছা, আমি তো ঢাকাতে ড্রাইভ করা শিখেছি, আমি আগেও আপনাদের বলেছি কথাটা। তো আমার ড্রাইভের কথা অনেকে শুনলে আসলে মানে সারপ্রাইজড হয় যে আমি ড্রাইভ করা শিখেছি ঢাকাতে, এবং আমি মানে শেখার কিন্তু 4-5 দিনের মধ্যেই ঢাকার যে মেন হাইওয়ে আছে সেটাতে কিন্তু নেমে গেছি। এমন না যে হচ্ছে আমি শুধু ওই এরিয়ার মধ্যে চালিয়েছি। হ্যাঁ, ফার্স্টে আমি খিলক্ষেতের মধ্যে প্র্যাকটিস করেছি, খিলক্ষেত এরিয়াতে, কিন্তু পরবর্তীতে দেখা যাচ্ছে যে আমি যেদিন ফ্রাইডে ছিল, ফ্রাইডে তো অফিস ছিল, ভাবলাম যে আজকে খিলক্ষেত থেকে মহাখালী পর্যন্ত যাই, যেহেতু রোড ফাঁকা আছে। ওই যে ফ্রাইডেতে গেছি না ভাই, মানে রাস্তা ফাঁকা ছিল, ওই একটা দিন আমার কনফিডেন্ট যে কি লেভেলে বাড়াইছে কল্পনা করতে পারবেন না। সরি, পাটুরিয়া 49 কিলোমিটার। তো হ্যাঁ, যদি ওই দিন জ্যামের মধ্যে চালাতাম আমি, যদি কোনো দেখা যাচ্ছে যে রবিবার বা সোমবার এমন কোনো দিনে চালাতাম, হয়তো আমার ভয় লাগতো, বুঝছেন। কিন্তু ফ্রাইডেতে চালানোর কারণে আমি কিন্তু রোডের কন্ডিশনটা বুঝে গেছি আমি যখন নিজে ড্রাইভ করেছি, এবং আমার কিন্তু একটা মোটামুটি একটা ভালো একটা কনফিডেন্স চলে এসেছে ওই টাইম। সো ড্রাইভ করা আসলে অনেক ইজি। আমি বাইক কেনার আগে আসলে আম্মু নিষেধ করতো, আপু আসলে কখনো নিষেধ করেনি, আম্মু বউ সবাই নিষেধ করতো যে কি দরকার বাইক কেনার, বাইক কেনার দরকার নাই, বাইকে আসলে প্রবলেম এ ওই হ্যান ত্যান। কিন্তু আমি তো জানি আমি আসলে সেফলি রাইড করবো। হ্যাঁ, হয়তো বা অন্যর কোনো ভুলের জন্য আমার লাইফে হয়তো কোনো ক্ষতি হতে পারে, সেটা আসলে আল্লাহ কপালে যেটা রেখেছে, এটা আজকে হলেও হতে পারে বা আজ থেকে 10 বছর পরে হলেও হতে পারে, এটা আসলে নিজেও জানি না। সুন্দর দৃশ্য কোথায় পাবেন জানেন? শুধুমাত্র ঢাকার বাইরে। কারণ ঢাকাতে আপনি কোনো সুন্দর দৃশ্য পাবেন না। ঢাকাতে যা কিছু আছে সবকিছু আসলে কৃত্রিমভাবে বানানো। ঢাকার সৌন্দর্যটা হাতে বানানো, আর ঢাকার বাইরে যা কিছু আছে, যে সৌন্দর্যগুলো দেখবেন সবকিছুই ন্যাচারাল। চারিপাশটা এতটাই সুন্দর যে আমার আসলে ক্যামেরা অফ করতে ইচ্ছা করছে না বারবার, কিন্তু অফ করা লাগবে কারণ ব্যাটারি এক্সট্রা আমার কাছে নেই। একটা ব্যাটারি দিয়ে আসলে pabna পর্যন্ত চালানো লাগবে, আদারওয়াইজ আপনাদেরকে ফুল ভিডিও দিতে পারবো না। কিন্তু অসাধারণ, অসাধারণ। আচ্ছা, এখন শুধু একটাই চাওয়া, যাওয়ার পরে যেন ফেরিটা তাড়াতাড়ি পাই, মানে ফেরির জন্য যেন ভীষণ ওয়েট না করা লাগে, কারণ ওয়েট করতে গেলে একটা টাইম ওয়েস্ট হবে, এটাই আর কি। যখন মনটা ভালো থাকে না তখন দেখবেন আমার কথা দিয়ে বুঝতে পারবেন যে আমার মনটা ভালো আছে। এখন যেমন আমার এত এত ভালো লাগতেছে ড্রাইভ করতে, যেটা আমি আসলে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
আচ্ছা, এখানকার মোড়গুলো এমন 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 এমন। MT-15, I like it, what a bike man. একটা গুড লুকিং বাইকের যদি মানে পারফেক্ট এক্সাম্পল থাকে, then MT-15 will be the perfect example, কারণ কমপ্লিটলি গুড লুকিং একটা bike, performance is so good, also price is so high. আচ্ছা, আমরা তো মানিকগঞ্জ শহরের মধ্যেই আর কি আমরা এখন। এটা সড়ক ভবন মানিকগঞ্জ। Okay, thank you. আর এখন আসলে অ্যাকচুয়াল হাইওয়ের যে ফিলটা আছে না, সেটা পাচ্ছি, মানে সবাই চাপাই চাপাই যাচ্ছে, বুঝছেন, মনে হচ্ছে যে একদম লাগাই দেবে এমন একটা অবস্থা। তো দেখে শুনে আসলে রাইড করছি।
<laughs> মিঙ্গুলাকা ফুচিমাং চুং চুং জিমাকুখা চিম্বারুকু।
তো সেতু এখন পাটুরিয়ার দিকে চলে যাবে আর আমি সোজা Aricha র দিকে যাব। তো আমাদের দুজনের রাস্তা এখন আলাদা। যাই হোক, thank you সেতুকে এতদূর রাস্তার আসলে সঙ্গী হওয়ার জন্য। যেহেতু হাইওয়েতে চালাচ্ছি ফার্স্ট টাইম, ও জানতো, ও আসলে অনেক হেল্প করছে। আচ্ছা, আমি সোজা যাব, সে তো ওই দিক দিয়ে চলে গেল বাম দিক দিয়ে, আর আমি এখন সোজা যাচ্ছি। আচ্ছা, pabna এখান থেকে 70 কিলোমিটার। সিজে বাবু, আমি তোমার থেকে 70 কিলো দূরে আছি।
I am feeling so good, I am feeling so good today. Bike চালানোর আসলে একটা আলাদা মজা, এইটা আসলে যে বাইক রাইড করে না সে আসলে কখনোই বুঝবে না। মানে বাইক চালানোর মধ্যে একটা অন্যরকম ভালোবাসা আছে, একটা অন্যরকম ভালো লাগা আছে, যেটা আসলে একমাত্র যারা বাইক চালায় তারাই বুঝতে পারবে যে বাইক চালানোর সময় আসলে কতটা মজা লাগে। বাবা, এই লোকের মাথায় জট কত বড়, ওয়াও। যাই হোক, একা আছি, একটু সাবধানে চালানো লাগবে। এরকম মেইন রোডে এগুলো কেন ভাই? আচ্ছা, বাইকে ফেরি দিয়ে পার করতে মনে হয় 150-200 টাকা লাগে, এমন কিছু একটা, 150 অথবা 180 টাকা এমনটাই শুনেছিলাম। তো এখন তো সামনে ঈদ, এখন কত টাকা রাখবে জানি না, কেমন জানি লাগছে আর কি, সেতু থাকলে ভালো হতো। আসসালামু আলাইকুম। আচ্ছা, ফেরিতে ওঠার জন্য কোন দিকে? Kazirhat এ যাব।
Kazirhat.
সোজা এইদিকে না? আচ্ছা, এদিক দিয়ে যাওয়া যাবে? ঠিক আছে। টিকিট কাউন্টার কি এইদিকে? না না, ওই যে টিকিট কাটার জন্য কাউন্টারটা কোথায়? সামনে এদিকে?
তেলের পাম্প।
না না, টিকিট আপনার ওই যে ফেরিতে ওঠার জন্য আগে না?
ওই ফেরিতে ওঠার আগেই।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। ভাই, যাওয়ার মতো তো অবস্থা রাখে নাই। এই বড় ভাই, টিকিট কাউন্টারটা কোথায়? ওই পাশে। 52। টোটাল কত টাকা ভাই? ওকে, ধন্যবাদ। ফেরি কি ছাড়ে দিয়েছে?
আচ্ছা, অলরেডি একটা ফেরি আসলে ছেড়ে যাচ্ছে, 10 মিনিটের জন্য আসলে এটাকে মিস করলাম, মানে জাস্ট টিকিট কাটতে একটু দেরি হয়ে গেছে। তো মোটামুটি এখন 1-1.5 ঘন্টার একটা লেট হয়ে যাবে বলা যায় এখান থেকে। এখন আপাতত ফেরিঘাটে আছি, আর এখানে বাইক পার্ক করে রেখেছি। একটা ফেরি চলে এসেছে। এই যে ফেরিটা ছিল এটা। আচ্ছা, এই রোডে ফার্স্ট টাইম, এদিকটা আসলে কখনোই আসিনি। তো মোটামুটি অচেনা রোড, অচেনা রোডে অচেনা সবকিছু। কি অবস্থা এখানকার? হ্যাঁ, আচ্ছা, এখান থেকে মনে হয় পাবনার বাস যায় হয়তো, একতা। হ্যাঁ, পাবনার বাস ডিরেক্ট পাবনাতে যাই। পুরো ফেরিতে অলমোস্ট 2 ঘন্টা 20 মিনিট লাগলো। ফেরি মনে হয় একটু স্লো ছিল, মানে আস্তে আস্তে টানছে, যদিও ফুল লোড ছিল না, কারণ ঢাকা থেকে আসছে, পুরো যে ট্রাকগুলো ছিল সব ট্রাকগুলোই আসলে ফাঁকা। তো তারপরেও আসলে মোটামুটি একটা ভালো দেরি করলো ফেরি। যাই হোক, দেরি করলেও প্রবলেম নেই, কারণটা হচ্ছে 1-1.5 ঘন্টার মধ্যে পৌঁছায় যাব। কিন্তু তার আগে নাস্তা করার দরকার, নাস্তা এখন পর্যন্ত করি নাই, মোটামুটি খিদা লেগে গেছে। চলুন দেখি রাস্তায় কোথাও কোনো হোটেল দেখলে থামবো, থেমে নাস্তাটা করে ফেলবো, তারপরে আসলে এগোতে থাকবো, অথবা ডিরেক্ট শ্বশুরবাড়ি যা। পুরো গরমে আমি সিদ্ধ হয়ে গেছি, মানে ফেরির মধ্যে এত গরম, একটুও বাতাস লাগে নাই আমি যেখানে দাঁড়াইছি। আবার চারিদিকে ট্রাক ও বাইকের কাছেও আসলে দাঁড়িয়ে থাকা লাগছিল, কেন ট্যাক্স লকে না হলে বারবার অ্যালার্ম দিচ্ছিল গাড়ি যখন মুভ হচ্ছিল, এই জন্য। তো আমি আসলে গাড়ির কাছে দাঁড়িয়ে কাশীনাথপুর 10 কিলোমিটার, কাশীনাথপুর হয়ে যাব।
আচ্ছা, সামনে যাচ্ছে হচ্ছে বাবু ভাই। বাবু ভাইয়ের সাথে ফেরি থেকেই পরিচয়, ফেরিতে ওঠার আগে। কি আছে ভাই? pabna? ঠিক আছে, ধন্যবাদ ভাই। আচ্ছা, এখান থেকে অলমোস্ট 51 কিলোমিটার pabna. তো 51 কিলোমিটার মানে খুব বেশি একটা দূর না, কাছেই। তো ঠিকঠাক মতো যদি টানা যায় তাহলে মোটামুটি একটা অল্প টাইমের মধ্যে পৌঁছে যাব। আচ্ছা, যেটা বলছিলাম যে ফেরির মধ্যে আসলে বাতাস লাগতেছিল না, পুরো একদম শীত হয়ে গেছি। হোয়াটএভার, আপনারা রোডটা দেখেন কেমন লাগছে, সুন্দর না ভাই? ঢাকার বাইরে প্রত্যেকটা রোডই সুন্দর, ঢাকার রোডগুলো আসলে সুন্দর না। এখানে ছাগলের হাট বসেছে, গরু ছাগলের হাট। 12টার মধ্যে pabna তে পৌঁছাতে পারলে খুব ভালো হতো, কিন্তু সেটা আসলে হবে না। যদিও আমি নিজেও একটু ধীরে সুস্থে এসেছি, কারণ ঢাকা থেকে যখন রওনা দিয়েছি ওখানে তো 30 মিনিট মতো একটা লেট ছিল। তারপর এদিকে আবার রাস্তায় থেমেছি বেশ কয়েকবার, সে তো আর আমি তো সবকিছু মেলাই ছোটোখাটো লেট হয়েছে। আচ্ছা, এখান থেকে pabna হচ্ছে 43 কিলোমিটার। আর আমরা এখন আছি হচ্ছে আমিনপুর বাজার মনে হয় এটা। তো চলুন আমরা এগোতে থাকি সুন্দর রাস্তা দিয়ে। রাস্তা এমন হবে দুই পাশে গাছ থাকবে, দেখতেই সুন্দর লাগবে, কিন্তু সব জায়গায় গাছপালা কেটে একদম একাকার করে ফেলে। আচ্ছা, চার্জ অলমোস্ট শেষ হয়ে গেছে, তার মানে আর রেকর্ড করতে পারবো না, সরি। এখানেই আসলে ভিডিওটা শেষ করতে হচ্ছে। আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন।